তুমি ডাকছো যে আল্লাহ তোমার অনেক বড় দয়ালু, অনেক বড় দয়াবান। তিনি দয়ালু, তিনি দয়া করতে জানেন। তিনি দয়ালু, তিনি দয়া করতে জানেন এবং দয়া করেন বিধায় তিনি দয়া করছেন। তিনি রাহিম, তিনি বান্দাকে সবসময় মহব্বতের চাদর দিয়ে আগলায় রাখেন। তিনি দয়াবান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার হুজরা শরীফের মধ্যে একদিন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছেন, ও আয়েশা, আমি কি এমন একটা দোয়া তোমার কথা তোমাকে কি স্মরণ করিয়ে দিব, যেই দোয়াটুকু যদি তুমি একবার পড়ো, মাবুদ মাওলা এত বেশি পরিমাণ খুশি হন? তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কদম মোবারকে আমার জীবনটুকু ফানা, আপনি আমাকে দয়া করে শিখিয়ে দেন। তখন আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে শিক্ষা দিচ্ছেন, বলো আমার সাথে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। ও আল্লাহ, ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে পছন্দ করেন, আমাদেরকে ক্ষমা করে দিন। সেই জায়গা থেকে যদি আমরা একটু খেয়াল করি, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ পাকের এমন এক ইসমে আমি করছি যিনি আর রহমান আর রহিম। এটা যখন আমি আপনি পড়তে থাকবো, কেন আমাকে আমলটুকু দেখা হয়েছে, কেন আমাকে ওয়াজাইফগুলো দেওয়া হচ্ছে? আমাকে শুদ্ধতার রাস্তায় আসার জন্য। একজন তরিকাওয়ালা আপন পীর ও মুর্শিদের দামানটাকে কেন ধরবে? সে এই কারণে ধরবে, আল্লাহ তাকে যাতে ওয়াহদানিয়াতের প্রেমের সাগরে ডুব দেওয়ার সুযোগ দিয়েছেন, প্রেমের সাগরে বিচরণ করার সুযোগ দিয়েছেন। তার এক ছোট্ট ছোট্ট কালামগুলো আমাকে আপনাকে খোদায় রাব্বুল আলামিনের প্রেমের মজমায় আমাকে হাল তৈরি করে দিচ্ছে। সুতরাং আমি শুধু হালেই বেহুশ হয়ে থাকবো না, আমাকে চৈতন্যের জ্ঞানটুকু ফিরিয়ে নিয়ে আমাকেও সেই জায়গায় আসতে হবে, যেই জায়গাতে আমার প্রাণ মুর্শিদ কেবলা কাবা রিয়াজাত সাধনার মাধ্যমে আমাকে আপনাকে রিয়াজাত সাধনার মাধ্যমে তিনি তার জায়গা থেকে আমার এবং আপনাকে সবক দিয়ে যাচ্ছেন। তিনিও তো আমাদের মতোই চলেছেন, তিনিই তো আমাদের মতো ফিরেছেন, কিন্তু তার রিয়াজাত সাধনার কারণে তিনি আল্লাহিয়াতের বন্ধু হয়েছেন। আমরা প্রত্যেকটা আমল কেন তরিকা আমাকে এই আমলটুকু দেওয়া হয়েছে। আজকে আমরা প্রাণ মুর্শিদ কেবলা কাবার নজরের নেওয়াজ নেওয়ার জন্য এসেছি। অলিয়া উলিয়া কেরামদের নজরের নেওয়াজ এত সহজ না, আবার এটা খুব সহজ থেকে সহজ। আপনি যদি একটু মনটাকে নরম করতে পারেন, কারণ আল্লাহর ওলিরা আপনার পকেটের দিকে তাকায় না, আপনার স্বাস্থ্যের দিকে তাকায় না, আপনি কে সেদিকে তাকায় না, আপনার দিলের দিকে তাকায়। দিলটাকে নরম কইরা দিয়া যদি আপনি আল্লাহকে পাওয়ার আশায়, আল্লাহকে পাওয়ার আশায় যদি আপনি তার কাছে আসেন, আপনাকে উদার চিত্তে মনে আপনাকে যা দেওয়ার দরকার তাই দিবে। বলতে গিয়ে এভাবে বললো, ও মাবুদ মাওলা, আমি তো আমার জায়গা থেকে চেষ্টা করেছি, এই বান্দা দুনিয়ায় চলতে ফিরতে উঠতে বসতে অসংখ্য গুনাহ হয়েছে। আল্লাহ, তোমার রহমানের রাজত্বের দরবার তো অনেক বড়। আল্লাহ, সে রাজত্বের দরবারটুকু আমার এই বান্দা, তোমার এই বান্দা, আমার এই আশিকের জন্য খুলে দাও। যখন আল্লাহর একজন মকবুল বান্দা তার জবান থেকে যখন একজন আশিকের জন্য এটা করুণা করতে থাকে, আশিকের জন্য বলতে থাকে, মহান রব্বের রাজদরবারটুকু এভাবে আরশে আজিমটুকু কাঁপা শুরু করে। ফেরেশতারা জিজ্ঞেস করতে থাকে, আল্লাহ, কিয়ামত কি সংঘটিত হয়ে যাচ্ছে?
না, কিয়ামত সংঘটিত হয়েছে না। আমার এক পাগল তার আরেক পাগলের জন্য আমার কাছে এই ফরিয়াদ করছে। তোমরা সাক্ষী থেকো, আমি আমার জালালিয়তের কসম করে বলছি, আমার ইজ্জতের কসম করে বলছি, আমি আমার ওই বান্দাকে যেমনিভাবে কবুল করেছি, তার আশেককে আমি সেভাবে কবুল করে নেব। সুবহানাল্লাহ। আমার এবং আপনার জন্য প্রাণপ্রিয় মুর্শিদ হক লক্ষ্মীপুরের পক্ষ থেকে নামাজ জোহরের পরে খতমে তাসবিহের আমল, যেই যেখান থেকে তরিকাওয়ালা আছেন, যেই যেখান থেকে তরিকা আছেন, আপনি আপনার বাড়িতে আপনার এই আমলটুকু রাখবেন। আপনি আমি দরবার শরীফে আসছি, কি আমল আছে, কি ওয়াজাইব আছে, তরিকতের শিক্ষাটুকু কি, তরিকতের সবকটুকু কি, এটা আমরা বেমালুম ভুলে যাচ্ছি। আসছি, প্রাণ করছি, মহব্বত করছি, কোন পর্যায়ের পরে কোন পর্যায়ের আমলটুকু আমার আছে ভুলে যাচ্ছি। যদি জিজ্ঞেস করা হয় 100-তে আপনি 90 জন পাবেন না, কিসের মহব্বতে আপনি আসেন? আমার মহব্বতে। এই কারণে আমার মহব্বতে যদি আপনি আসেন, আমি বা কসম খোদা কা, খোদার কসম করে বলছি, একদিন আমি চলে যাব, আপনার মহব্বত চলে যাবে। যেটা চাক্ষুষ প্রমাণ আজকে। আমার মুর্শিদ কেবলা কি আমাকে মহব্বত করেছে না? অবশ্যই করেছে। আমার মুর্শিদ কেবলা আমাদেরকে মহব্বত করেছে না? অবশ্যই করেছে। কিন্তু মহব্বতের বহিঃপ্রকাশটুকু কি? ওই যে বাহ্য দৃষ্টিতে শুধুমাত্র ব্যক্তি বিশেষ মহব্বত করেছেন। আপনি তার ব্যক্তি বিশেষ মহব্বত না করে তার ছোট্ট ছোট্ট আখলাক, তার ছোট্ট ছোট্ট আখলাকগুলো যদি আপনার ভিতর করেন, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সুন্দর ভাষায় তিনি বলছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, ইত্তেবা করো মুহাম্মদের। ইত্তেবা কাকে বলে? মুহাম্মদ কি ঢঙে চলেছেন, মুহাম্মদ কি ঢঙে কথা বলেছেন, মুহাম্মদ কিভাবে সমাজটাকে সাজিয়েছেন, মুহাম্মদ কিভাবে পারিবারিক জিন্দিগিটাকে সাজিয়েছেন, প্রতিটা সেকেন্ড মুহাম্মদ রাসূলুল্লাহর জীবন আদর্শটাকে নিজের ভিতরে লালন করার নামটা হচ্ছে ইত্তেবা। ইত্তেবা এই নয় আমি মুহাম্মদকে ভালোবাসি, আমি আহলে বাইতকে ভালোবাসি, আমি আল্লাহর বন্ধুদেরকে ভালোবাসি, এটা ভালোবাসা না। ভালোবাসা হচ্ছে আমি তার দামান ধরেছি, আমি তার হুকুমের কাছে নিজেকে সোপর্দ করেছি, সে যেভাবে হুকুম দিয়েছে আমার জীবনের শেষ লগ্ন পর্যন্ত তার প্রত্যেকটা সেকেন্ডের হুকুমগুলো যদি আমি আপনি যদি জিন্দিগির মধ্যে পরিচালনা করতে পারি, আল্লাহ তাকে যেভাবে কবুল করছে, নিশ্চিতভাবে আমার আল্লাহ এত কৃপণ না। আমার আল্লাহর বড়ত্বের রাজদরবার, তিনি আল্লাহ দিতে জানেন, আমরা নিতে পারি না। অভাগ্য, আমাদের ভাগ্যটা খারাপ বিধায় আমরা পারি না। এখানে আসুন, প্রতিনিয়ত সাইফিয়া দরবার শরীফ আমার এবং আপনাকে এই বিবেকটাকে জাগ্রত করার চেষ্টা করছে। হুজুর কেবলা কাবা পর্দা অতিক্রম করার পরে আল্লাহর ওলিরা জিন্দা, জিন্দা ওলির গোলামি আমরা করি। যার কাছে মুর্দা, সে আপনাকে রেখে গিয়েছে, চলে গিয়েছে, আসার প্রয়োজন নাই। আমি তাদের জন্য দুঃখ করি না, আমিও তাদের জন্য কাঁদি। হুজুরে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাই, হুজুর নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি সকালের একটা কাহিনী আপনাদেরকে বললাম। বিচ্ছুকে বারবার পানি থেকে উঠাচ্ছে, বিচ্ছু পানি থেকে উঠার পর আবার বারবার দংশন করার চেষ্টা করছে। নিজামুদ্দিন আউলিয়ার খাদেম বলতেছে, বাবাজান আপনি কেন এমন করছেন? বিচ্ছু তো তার ধর্ম থেকে যাবে না। বিচ্ছু যদি তার আখলাক থেকে না ফিরতে পারে, আমি নিজামুদ্দিন আউলিয়া সুফির আখলাক থেকে কিভাবে সরতে পারি? আপনি আমাকে ভুলে যেতে পারেন, দরবারকে ভুলে যেতে পারেন, কিন্তু দরবারের আখলাক আপনাকে ভুলে নাই, দরবারের আখলাক আপনাকে ভুলবে না। আপনার জন্য প্রতিটা সেকেন্ড আল্লাহর কাছে কাঁদছে। ইয়াহদিল্লাহু মান আমি কাঁদতে থাকবো। যার হেদায়েত হবে, আল্লাহ যাকে চাইবে হেদায়েত হবে। এ কারণে আমরা প্রতিটা সেকেন্ড প্রাণ মুর্শিদ কেবলাকে ভালোবাসি, এটা ভালোবাসা না। ভালোবাসার বহিঃপ্রকাশ তাকেই বলে, আপনার জিন্দিগি যদি তার ছায়াতে ছায়া, তার কায়াতে যদি কায়া হতে পারে, আপনি হাঁটছেন, আপনার চলন দেখে যদি বলতে পারে এটা অমুকের গোলাম, এটা অমুকের আশেক। মাসুক এবং আশেকের, আশেক যখন তার প্রেম করা শুরু করে, দেওয়ানা মাস্তানা হয়ে যায়, মজনুন হয়ে যায়। যখন একটা মানুষ যখন প্রেমের জগতে যখন পড়ে, আপনি সেই নজওয়ান প্রেমের জগতে পড়ে, আপনি তার চেহারার দিকে তাকাইলে বলতে পারবেন, হ্যাঁ, প্রেমের জগতে পড়ছে, কোনো না কোনো লাইলির প্রেমে সে পড়েছে। আমার এবং আপনার চেহারার ভিতর তো সেটা দালালত করে না। কিসের প্রেম আমরা করি? আমার চেহারায় দালালত করতে হবে, আমার বডি ল্যাঙ্গুয়েজ কথা বলতে হবে, হ্যাঁ, আমি একজন আশেক, আমি একজন গোলাম। নিজের তবিয়তটাকে अपनी हस्ती को मिटा दो, अपनी हस्ती को मिटा दो। নিজের হাস্তি, নিজের আত্মম্ভরিতা, নিজের অহংকারটাকে যদি মাটির সাথে চাপা দিয়া আমি গোলাম, আমি গোলামানা তবিয়তে আছি। আল্লাহ আমার বন্ধু, আমি তোমার একজন বন্ধুর কাছে আমি সোপর্দ করেছি, বলছি ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন মৃত্যু সব কিছু তার কাছে সঁপে দিলাম। আল্লাহ গো, তিনি যেভাবে চলেছেন আল্লাহ আমাকে সেভাবে চলার তৌফিক দান করেন। এটাকে বলে প্রেম। যদি এই প্রেমের বাজার যদি শক্ত হইতো, তাহলে অনেক ভ্রমর, অনেক ফুল ফুটতো। দুঃখ, ফুল ফুটতে চায় কিন্তু কলি থেকে ঝরে যায়। এটা ফুলের দুর্ভাগ্য না মালির দুর্ভাগ্য, এটা আল্লাহই ভালো জানে। ফুল হতে চায়, কলি থেকে ঝরে যায়। এটা ফুলের দুর্ভাগ্য, গাছের দুর্ভাগ্য না মালির দুর্ভাগ্য, সেটা আল্লাহই ভালো জানেন। তবে আসুন, কলি নয় ফুল হই, ফুল নয় ঘ্রাণ হই, ঘ্রাণ নয় সারা পৃথিবীতে সুরভ ছড়াবো। রাজি আছি ইনশাআল্লাহ। এ কারণে আপন পীর মুর্শিদের কালামের দিকে খেয়াল করতে হবে। কি কালাম তিনি বলেছেন, কি কথাটুকু বলছেন, কি ওয়াজাইব আমাকে দিয়েছেন। যদি প্রত্যেকটা জিনিস যদি মণিমুক্তার মতো যদি ঘষতে থাকো, তাহলে দেখবে এমন এক জহরত তুমি পাইবা, যেদিকে তাকাইবা খোদাই রাব্বুল আলামিনের জাতে ওয়াহদানিয়তের উজুদের অস্তিত্ব তুমি দেখতে পাইবা। সুবহানাল্লাহ। তুমি তরিকাওয়ালা জিকির করছো, তোমার প্রাণ দিল খুলছে না, তোমার এশকে মজনুন হচ্ছ না। কেন? তোমার তো মজনুন হওয়ার কথা, জুনুন থাকতে হবে, তোমার অস্তিত্বের ভিতরে পাগল বেচাইন থাকতে হবে, তোমার চেহারায় তোমার দালালত এরকম করতে হবে যে এটা একটা আশেক যাচ্ছে। এখানে আমার রসুল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলতেছেন, এমনভাবে পাগল হও যাতে মানুষ তোমাকে পাগল বলে। তবে এই পাগলের মধ্যে মানুষ দেখানোর পাগল করিও না যে আমি আশেক, আশেক এটা মানুষ দেখানোর জন্য না। তুমি সত্যিকার এমন আশেক হও, তুমি বলা লাগবে না তুমি পাগল, তুমি বলা লাগবে না তুমি গোলাম, তখন সারা পৃথিবী বলবে এটা একটা পাগল যাচ্ছে। আল্লাহর ওলিদেরকে সেভাবেই তো মানুষ লালন করেছে। এই কারণে আমার এবং আপনার জন্য প্রাণ মুর্শিদের পক্ষ থেকে, জবান থেকে আমার জন্য বলছে, নামাজ জোহর পরে বিসমিল্লাহ শরীফের আমল করতে হবে। বিসমিল্লাহির রহমান রহিম পড়ো, এই পড়তে গিয়ে তুমি আল্লাহকে ডাকো, আল্লাহ বিসমিল্লাহ, আমি শুরু করছি আমার আল্লাহর নামে, আর রহমান আর রহিম। এবার তুমি তোমার দিকে তাকাই দেখো, সারাটা জিন্দেগিতে কি গুনাহটুকু করছো, অপরাধ করতে করতে নিজের চেহারা কালো থেকে আরো কালো করেছো। তোমার চেহারা কতটুকু না কালো, তার চেয়ে কালো হয়েছে তোমার অন্তরটুকু। এই কারণে তুমি আল্লাহ, আমি তো গুনাহগার, আমি তো পাপী, তুমি তো আমাকে ডাকার সুযোগ দিয়েছো, জিহ্বা দিয়েছো, রসনা দিয়েছো, বিবেক দিয়েছো। কেন আমি পারি নাই বিবেক দিয়ে তোমাকে চিন্তা করতে? কেন আমি জিহ্বা দিয়ে পারি নাই তোমার জিকির করতে? আল্লাহ সুযোগ দিয়েছো, মুর্শিদের দরবারে আসছি, মুর্শিদের জবান থেকে শুনছি, আল্লাহ তার মুখের সাথে পড়তেছি। আল্লাহ গো, এবার আমার জিহ্বাটাকে পবিত্র করে দাও, আল্লাহ গো, আমার কলবটাকে পবিত্র করে দাও। তোমার নিয়তের শুদ্ধতা, তোমার আমলের পরিপূর্ণতা। আসুন আমরা সেই রাহে চলার চেষ্টা করি। আর প্রাণ মুর্শিদ কেবলা কাবার কালামটাকে, বাবা, রত্ন হারাইও না, রত্ন ধরে রাখার চেষ্টা করো। এমন এক রত্ন, যেই রত্ন সহজে বাজারে মেলে না, সহজে বাজারে মেলে না। প্রেম সাগরে যখন প্রেমিক করে, প্রেমিক এরকম দেওয়ানা মাস্তান হয়ে যায়, তার অস্তিত্বের কথা ভুলে যায়, তার আশেকের এমনভাবে এশক করতে থাকে, তখন যে তার একটা মর্যাদা আছে সেটা ভুলে যায়, নিজের পরিচয়টাকে গোপন করে পাগলের মতো প্রেম করতে থাকে, প্রেম করতে থাকে। অথচ প্রেমাস্পদ যাকে প্রেম করছে সে মনে করতেছে, আরে এই তো আমার জন্য পাগল, আমি প্রেম না করলেও তো সে আমাকে করবে। আল্লাহর ওলিদের আখলাকটা এমন ছিল, তারা এমনভাবে আমাকে আপনাকে মহব্বত করেছেন, এমনভাবে আমাকে আপনাকে সঁপে দিয়েছেন, এমনভাবে আমাকে আপনাকে লালন করেছেন। আমরা চিন্তা করতেছি, আজ সাধারণ মানুষের মতোই তো মানুষ, আমরা প্রেম করলেও উনি করবে, না করলেও আমরা করবে, আমরা যোগাযোগ করলেও করবে, না করলেও করবে। সুতরাং এত এটা দেখেন, মহান জায়গা থেকে, মহান জায়গা থেকে তাদের বিলীনতা, অস্তিত্ব তারা বিলীন করেছেন, আপনার হাস্তি মিটাই দিয়েছেন। কিন্তু ওনার হাস্তি মিটাই দিয়ে যদি আমি যদি তার হাস্তি মিটাইয়ে দেখাতে গিয়ে আমি যদি চিন্তা করি তো তিনি আমাদেরই মতো, তাহলে রতন চিনবেন না, রতন চিনবেন না। অলিয়া উলিয়া কেরামরা তাদের পুরো অস্তিত্বটাকে গোপন করে আমার এবং আপনার সাথে পাগল করে গেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক বলতেছেন, আমি একটা নূরের জাতের ওয়াহদানিয়াতের আমার অস্তিত্ব থেকে একটা নূরের টুকরা পৃথিবীতে পাঠাই দিয়েছি। ও বদগুমান মানুষগুলা, হয়তো তোমরা বুঝবে না বিধায় তোমাদের কাছে তো আমার রসুল নিজেকে সাধারণ মানুষের মতো বলতেছে, ইন্নী আনা বাশারুম মিসলুকুম, আমি তো তোমাদেরই মতো মানুষ, কিন্তু আমি বলতেছি আমি আল্লাহ তাকে নূর ওয়াহদানিয়াতের অস্তিত্বের একটা টুকরা হিসাবে পাঠাই দিয়েছি। যেই যেভাবে লালন করবে সে সেভাবেই পাবে। কিন্তু তার জায়গা থেকে সে বলছে আমি তোমাদেরই মতো। আমার প্রাণ মুর্শিদ কেবলা কাবা তিনি কালামের মধ্যে বলছে, বাবা আমি তোমাদেরই মতো, তোমাদেরকে ভালোবেসেছি আল্লাহর জন্য, ভালোবেসেছি রসুলের জন্য। কেউ যোগাযোগ করতে চাই নাই করেছে, কেউ যোগাযোগ করতে চাই নাই তারপরও করেছে। এই কারণে বলছে আল্লাহর ওলিরা তাদের ওয়াহদানিয়তের জায়গা থেকে, খোদার প্রেমের জায়গা থেকে অসম্ভব রকমের বেহায়া হয়। এখন তার বেহায়া জগতের প্রেম দেখা আপনি যদি মনে করেন তার প্রেমটা তুল্যহীন, মূল্যহীন, তাহলে আপনার জীবন বরবাদ হয়ে যাবে। সেই তার জায়গা থেকে পাবে।
একটা ছোট্ট একটা ঘটনা বলি, কষ্ট হচ্ছে আপনাদের? আমরা শিখতে আসি, শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করে যাব। কিয়ামতের ময়দানে বলবো, আল্লাহ, আমারও যা ছিল চেষ্টা করেছি, আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি, কমতি করব না, কোনো দিন করব না। আমার মুর্শিদ কেবলা কাবার কদমের কসম, কোনো দিন কমতি করব না। এবার যেই ভালোবাসবে সে পাবে, যে ভালোবাসবে না আল্লাহ যাতে তাকে পাওয়ার ব্যবস্থা করে দেয়, আমি দোয়া করি।